আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আসছি ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি, যা আহসান মঞ্জিল নামে পরিচিত। পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলী এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে এ প্রাসাদ অবস্থিত। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। এখন এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর মাত্র। আঠারোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠির হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে আঠারোশো তিরিশে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো আটাশি সালের সাত এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। সে আমলে ঢাকার শহরের আহসান মঞ্জিলের মতো এত জমকালো ভবন আর ছিল না। এ প্রাসাদের গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়া তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। উনিশশো বাউন্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নবাব স্টেট সরকার অধিগ্রহণ করে। কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়ি সহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থভার ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। উনিশশো ষাটের দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়। বাংলাদেশ স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে। এমতাবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকার নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিব আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালে দোসরা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। উনিশশো বিরানব্বই সালের বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। বারো বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য দশ টাকা আর প্রাপ্তবয়স্ক জনপ্রতি টিকিটের মূল্য চল্লিশ টাকা। বিদেশি পর্যটকদের প্রবেশ টিকিট মূল্য পাঁচশো টাকা। প্রতিবন্ধী, অসহায়, বঞ্চিতদের প্রবেশ করতে টিকিট কাটতে হয় না। বন্ধুরা, এই কক্ষটিতে এই আহসান মঞ্জিলের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার পর্ব ও পরবর্তী আলোকচিত্র পেইন্টিং প্রদর্শিত হয়েছে। এছাড়াও আছে তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল। বন্ধুরা, এই যে কক্ষটি দেখতে পাচ্ছেন এটি হলো নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান, লাইট, এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। বাংলার স্থাপত্যে এরূপ বৈশিষ্ট্যমণ্ডিত কাঠের সিঁড়ি সাধারণত দেখা যায় না। এখানে প্রদর্শিত বর্শা, বল্লম, ঢাল, তলোয়ারগুলো আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের আমলে এই সিঁড়ি কক্ষে ভিজিটর বুক রাখা হতো। বন্ধুরা, এই যে বৃহৎ কক্ষটি দেখতে পাচ্ছেন এটি নবাবদের সময়ে দরবার হল হিসাবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহাসিক পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটির বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে।
উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দের একটি বড় চিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে। নবাবদের সময়কার কিছু তৈজসপত্র ও আনুষঙ্গিক নিদর্শন কয়েকটি শোকেসে প্রদর্শন হয়েছে। বন্ধুরা, এই কক্ষে দেওয়ালে প্রদর্শিত নবাবদের আমলের বিভিন্ন জীব জন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগৃহীত। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নবাবরা ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন, প্রাসাদ অভ্যন্তরে এই কক্ষটি তার প্রকৃষ্ট উদাহরণ। ঢাকার নবাবদের কোষাগার হিসাবে ব্যবহৃত কক্ষটি দেখুন। বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলে এক অনন্য নিদর্শন। এই গ্যালারিতে বন্ধুরা ঢাকার নবাবদের কাশ্মীরবাসী আদিপুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশ তালিকা প্রদর্শিত হয়েছে। এখানে খাজা আব্দুল হাকিম কাশ্মীরি বাংলাদেশে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আগমন করেছিলেন। সেই খাজা আব্দুল হাকিম কাশ্মীরি এরই বংশধর নবাব সলিমুল্লাহ ও নবাব হাবিবুল্লাহ। বন্ধুরা, এই গ্যালারিটি ঢাকার পানীয় জল সরবরাহের বিষয়ক নিদর্শন ও তথ্যাদি দিয়ে গ্যালারিটি সাজানো হয়েছে। নবাবদের ব্যবস্থা গ্রহণের পূর্বে ঢাকার ফিল্টার করা পানীয় জল ব্যবহারের কোনো সুযোগ ছিল না। জনকল্যাণ মনা নবাব আব্দুল গনি আড়াই লাখ টাকা ব্যয় করে ঢাকার শহর ফিল্টার পানির কল স্থাপন করেন। পানীয় জলের সাথে সম্পৃক্ত বিভিন্ন প্রকারের যেসব নিদর্শন আহসান মঞ্জিলে এবং এডওয়ার্ড হাউসে পাওয়া গেছে, সেসব নিদর্শন দিয়ে গ্যালারিটি সাজানো হয়েছে। ঢাকা ওয়াটার ওয়ার্কস এর কয়েকটি দুষ্প্রাপ্য আলোকচিত্র এখানে প্রদর্শিত হয়েছে। বন্ধুরা, এই যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এটি আহসান মঞ্জিলে আগত নবাবদের বিশেষ অতিথিবৃন্দকে এখানে অভ্যর্থনা জানানো হতো। দোতলায় এই কক্ষটির বৈশিষ্ট্য হচ্ছে এর মেঝেটির কাঠের পাটাতনে তৈরি ও ছাদে কাঠের তৈরি কারুকার্যমণ্ডিত সিলিং। সিলিংয়ের সাথে লাগানো বৃহৎ বাটির ন্যায় কাঠগ্লাসের ঝাড়বাতিগুলো নবাবদের সময়কার। তবে অন্যান্য আসবাবপত্র, ঝাড়বাতি ও লাইট ফিটিংগুলো ছবির সাথে মিলিয়ে তৈরি করা হয়েছে। তৈজসপত্র ও ফুলদানি সহ এখানে প্রদর্শিত নিদর্শনের অধিকাংশই আহসান মঞ্জিল ও এডওয়ার্ড হাউসে প্রাপ্ত নবাবদের সময়কার নিদর্শন। বন্ধুরা, এই যে কক্ষটি দেখতে পাচ্ছেন একে বলা হয় বলরুম বা নাচঘর। ঢাকার নবাবগণ ছিলেন প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার সংস্কৃতির সমঝদার। উনিশ শতকে ঢাকা শহরে এত বড় জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। নবাব আব্দুল গনি নাচ, গান, কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উঁচুধরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। নবাবদের মানসিকতার সাথে সামঞ্জস্য রেখে এই কক্ষে একত্রে পাশাপাশি প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার নাচ গানের একশোটি কাল্পনিক দৃশ্য বৃহদাকার চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে প্রদর্শিত সিংহাসন ও ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলের মূল নিদর্শন। বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার বিভিন্ন প্রকার দেশি বিদেশি প্রাণীদের নিয়ে। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।